Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছিলাম শিয়ালদাতে, শান্তিপুর থেকে শিয়ালদাতে যাচ্ছি। তো তো এখন এই স্টেশনের নাম হলো রানাঘাট। আমি যতদূর পারবো তোমাদের প্রত্যেকটা স্টেশনের নাম বলার চেষ্টা করব, যদিও বা খুব একটা বেশি বলতে পারবো না, যেহেতু দেখো এত পরিমাণে ভিড়, দেখতে পারছো যে কি পরিমাণে ভিড়। দেখো যেভাবে লোক নামে ঠিক সেভাবেই আবার উঠে যাচ্ছে, মানে এত পরিমাণে ভিড় যে আমরা তো প্রথমে তো বসারই জায়গা পাইনি। যাই হোক, তারপরে কোনোরকমভাবে বসার জায়গা পেয়েছি। তারপরে ভাবতেছি যে বাইরের থেকে দেখতেছি যে কোন স্টেশন আসতেছে না আসতেছে, মানে পুরোটাই দেখার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না, মানে এত পরিমাণে ভিড় হচ্ছে। তো আমাদের যেতে খুব একটা বেশি সময় লাগেনি, দেড় দু ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদাতে। আর শিয়ালদা গিয়ে তোমাদেরকে আমি দেখাবো পরে। এখন দেখো এটা হলো এটা হলো দমদম স্টেশন। আমি তোমাদেরকে যতদূর পারছি দেখানোর চেষ্টা করছি। আর দেখো কত পরিমাণে ভিড় হয়েছে। আর মানে আমি তোমাদেরকে হয়তো বা প্রত্যেকটা স্টেশনে নামতে পারছি না যেহেতু, আর এখানে তো নামাই যাবে না, কারণ দেখো নামাটাও ব্যাপার আছে, আবার ওঠা উপরে ওঠাটাও প্রচণ্ড পরিমাণে সমস্যা, তো তার জন্য আরও সেখানে নামা হয়নি, কোনো স্টেশনে মোটামুটি এখানে নামা হয়নি। আর দেখো কত ভিড় আছে, যদিও বা কিছুটা পরিমাণ ভিড় এখন কমেছে, যেহেতু সামনে শিয়ালদা আছে, শিয়ালদাতে অনেকেই নেমে যাবে, দমদমেও অনেকে নেমেছে। তো যেহেতু এটা লোকাল ট্রেন, আর এখানকার রানাঘাটের লোকাল ট্রেন সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর ওপাশে হলো বনগাঁর লোকাল, মানে এই দুটো জায়গা যে মানে এত পরিমাণে ভিড় হয়, মানে যারা চড়েছে তারা বোঝে যে কি পরিমাণে ভিড়, সত্যি কথা বলতে খুবই ভিড় হয়। তারপরে বলতে বলতে আমরা অলরেডি চলে এসেছি বিধাননগরে। তো এটা হলো শিয়ালদার আগের স্টেশন। মানে আমি দেখো অন্ধকারে তোমাদের যদিও বা দেখাতে পারছি না, বাট চেষ্টা করছি দেখা করানোর, যতদূর সম্ভব আমি চেষ্টা করব যে কোথায় কোন ট্রেন যাচ্ছে না যাচ্ছে। আর এটা হলো এটা হলো উত্তরবঙ্গ এক্সপ্রেস যাচ্ছে, এটা হলো এনজেপিতেই দাঁড়াবে। আর আমরা যদি কিছুক্ষণ আগে আসতাম তাহলে আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসটা পেয়ে যেতাম, তাহলে ভালো হতো যে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম। তো তার জন্য আমাদের একটু অনেকটাই লেট হয়ে গেছে। দেখো বলতে বলতে আমরা চলে এসেছি শিয়ালদাতে। আর এটা হলো শিয়ালদা স্টেশন। আমি তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো শিয়ালদা স্টেশন, কারণ কেননা এটাই আমাদের লাস্ট স্টপেজ, এখন আমরা নেমে যাব। তো তোমাদেরকে দেখো দেখানোর চেষ্টা করছি যে এটা হলো শিয়ালদা, যদিও বা আমি চেষ্টা করব যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর। এ দেখো এটা, আর দেখো শিয়ালদায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, আর এখানে কিন্তু প্রচুর লোকজনেরও ভিড়, মানে অন্য অন্য কোনো স্টেশনে যদি খুব একটা বেশি না হয়, কিন্তু এই স্টেশনে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় পাবে। মানে সারাদিন দেখবে যে চব্বিশ ঘন্টাই লোক যাতায়াত চলছে। সব স্টেশনে যদিও বা খুব কম বেশি হয়, কিন্তু এই স্টেশন প্রচুর ভিড় হয়। তারপরে বলতে বলতে আমরা রুমে চলে আসলাম। আর আমাদের রুম খুঁজতে অনেকটাই টাইম লেগে গেছিলো, আমাদেরকে একজন হেল্প করেছিল বলে তাই খুব তাড়াতাড়ি পেয়ে গেছি, না হলে আমাদের আরও অনেকটা লেট হয়ে যেত। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি কেউ ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করো। টাটা, বাই বাই। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।